বাড়িতে এসে দেখছে আমার মা কান্না করছে। কতটা কষ্ট লাগে একবার ভেবে দেখেন। বাড়িটা দোজখ হয়ে গেছে, শান্তি নাই। যতক্ষণ বাইরে থাকি ততক্ষণই ভালো থাকি। বাড়িতে এসে দেখতেছি আমার মা কান্না করতেছে, আমার বউ রান্না করছে, চুপচাপ, দুজনেই চুপচাপ। যত রকমের অশান্তি আমার জীবনে। আমার মাকে বললাম কি হয়েছে? আম্মা কিছু বলে না, চুপ করে আছে। বউকে বললাম কি হয়েছে? আমি কিছু জানি না, আমি এ বাড়িতে থাকবো না। কেন, কি হলো? থাকবে না সে বাড়িতে। কি হয়েছে জানেন? এটা কোনো ঘটনার মধ্যে পড়ে। আমার ভাস্তি, আমার ভাইয়ের মেয়ে, 3 বছর বয়স, মাত্র 3 বছর, আর আমার ছেলের 1 বছর বয়স। কোনো রকম উঠে দাঁড়িয়ে হাঁটা শিখেছে। খালি একটু একটু ধৈর্য ধরে খালি কথাগুলো শুনেন। মেয়ে মানুষের ভেতরে এত এত জিলাপির প্যাচ, তারা আল্লাহ জানে যে কিভাবে তাদেরকে বানাইছে। আমার সন্তান মাত্র 1 বছর বয়স হয়েছে, উঠে দাঁড়িয়ে হাঁটা শিখেছে মাত্র। আর আমার ভাস্তির বয়স 3 বছর, দুজনাই শিশু। আমার ভাস্তি আমার ছেলেকে ধরতে গিয়ে ছেলে পড়ে গেছে, পড়ে গিয়ে তার লেগেছে, একটু একটু লেগেছে, লাল হয়ে গেছে। ভাই, আমার বউ নাকি দৌড় দিয়ে আইসা আমার ভাস্তিকে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দিছে, ওই ছোট বাচ্চাকে। এটা নিয়ে আমার মা কথা বলেছে, আমার মা এসে ঝরগা। আমি খালি ভাবতেছি যে এত পাষাণ হয় কি করে, ও তো মা নাকি? মা না, ওর বাচ্চার বয়স 1 বছর, আমার ভাস্তির বয়স 3 বছর। জ্ঞান আছে কোনো? মানে মা তো নাকি? আমার মা যদি এটা নিয়ে প্রতিবাদ করে তা আমার মা দোষ হয়ে যাবে। আমার মা এসে ঝরগা লাগাই দিছে, ঝরগা লেগে খাওয়ার খোটা দিছে। আমার মা বলছে আমার কোনো দিন সে আর আমার খাবে না, আমার ইনকাম খাবে না। দেখেন কোথায় আঘাত করেছে, দেখেন খাওয়ার খোটা দিয়েছে। 3 বেলা বসে বসে খায়, বাচ্চাটাকেও ধরে রাখতে পারে না। এইভাবে দুই এক কথা হয়ে গেছে। আমার মা বসে দেখে কান্না করছে, সে বলছে বেটা তুমি আমাকে ছেড়ে চলে যাও, আলাদা থাকো, তুমি শান্তিতে খাও। ভেতরটা মনে হচ্ছে ফেটে গেল কষ্টে, এত পরিমাণ আঘাত লেগেছে আমার। মা তার সন্তানকে বলছে তুমি চলে যাও, আলাদা খাও, শান্তিতে থাকো। আজ পর্যন্ত দেখেছেন কোনো মা এই কথা বলবে? বুকে পাথর জমা দিয়ে এই কথাটা বলেছে। আমার বউকে আমি খালি একটা প্রশ্নই করেছি, তুমি কি ইনকাম করো?
তোমার আব্বা কি আমার সংসার চালায়? হাট বাজার কি তুমি করো? তো বলছে কেন আমি করবো কেন? তাই বলছি, তুমি ইনকাম করো না, তোমার বাপ এই সংসার চালায় না, হাট বাজার তোমার টাকা তো করো না, তুমি আমার মাকে খাওয়ার খোটা দিলা কেন যে বৈশা বৈশা খায়? তো বলছে বাচ্চাটাকে একটু দেখে রাখতে পারবে না? এই কথা বলছে। আমি বলছি যেটা অ্যাক্সিডেন্ট, যেটা দুর্ঘটনা সেটা হবেই, তুমি খাওয়ার খোটা দিলা কেন সেটা বলো আমাকে। তুমি কার খাচ্ছ? তুমি কার খাচ্ছ? যেই মা খেয়ে না খেয়ে আমাকে মানুষ করেছে। আগের মানুষের অনেক কষ্ট ছিল, বুঝছেন? আমার মা গল্প করে যে আধা পোয়া চাউল রান্না করে আমাকে আর আমার ভাইকে দিত, এত পরিমাণ অভাব ছিল আগে। জমি জায়গা থাকলেও আগের মানুষের আবাদ ফসল করার মতো অ্যাবিলিটি ছিল না, টাকা থাকতো না, হাতে টাকা থাকতো না, যে কারণে জমি জায়গা করতে পারতো না, আবাদ ফসল ধান চাল তৈরি করতে পারতো না, তো অনেক অভাব যাইতো। আমার মা বলে যে অনেক কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছি। আর সেই মা যে না খেয়ে আমাদেরকে মানুষ করলো, সেই মাকে আমার বউ খাওয়ার খোটা দিচ্ছে। আমার মা কষ্টে বলছে আমি আর খাবো না, কি করি বলেন? অনেকেই বলছেন যে উজ্জ্বল ভাই আপনি এমন দুর্বল হয়ে গেলেন। ভাই একটা মানুষ সবসময় একরকম থাকে না, সবসময় একরকম থাকে না। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়াতে খালি ভালোটাই দেখাই, সুন্দর জিনিসটা এটা দেখাই যে হ্যাঁ আমরা ভালো আছি, অনেক ভালো আছি, অনেক সুখে আছি। কিন্তু না, আমি দীর্ঘ এক বছর ভিডিও করি নাই ঠিকভাবে। ফ্যামিলিতে শান্তি মতো যে থাকবো শান্তি নাই। সকালে ভালো, বিকেলে ঝামেলা, রাত পার হলে সকালে ঝামেলা। ভিডিও করার মতো মন মানসিকতা থাকা লাগে। আজকে শান্তিতে আছি ভাই, শান্তিতে বসে থেকে ভিডিও করছি, রুমের মধ্যে কোনো খেচাখেচি নাই। কিন্তু আফসোস, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে যে আমার বাচ্চাটা কান্না করে মা মা করে কান্না করে, খারাপ লাগে খুব। আমি গেছিলাম আনতে, আসবে না। যখন বাচ্চাটা মা মা করে কান্না করে তখন খারাপ লাগে, খুবই খারাপ লাগে, চাইলেও পাচ্ছি না। এদিকে আমি আমার মাকে ছেড়ে সম্ভব না। আমি বুঝাইলাম, আমার বউকে বুঝাইছি যে দেখো তোমারও তো একটা সন্তান হয়েছে, তুমি কি করবা বলো তো? এই সন্তানকে ছেড়ে তুমি থাকতে পারবা? বিয়ে করার পর যদি তোমার সাথে কথা না বলে, তোমার সাথে যদি কথা না বলতে দেয়, বলো তো? চুপ করে শোনে, উত্তর দেয় না।
শয়তান যে ভাই, উত্তর কি দিবে? উত্তর আছে? উত্তর তো নাই। আফসোস, আমার জীবনে সবচেয়ে বড় ভুল নিজেদের মধ্যে বিয়ে করা। এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি চাইলেও সম্ভব না। আমার বাচ্চাকে এখন একাই মানুষ করতে হবে, একাই দেখে রাখতে হবে, তাকে গোসল করানো, খাওয়ানো। আমি আছি, মা আছে। আমি খালি অবাক হয়ে গেলাম যে ওর নিজের রক্ত মাংস দিয়ে 9 মাস সন্তানটাকে পেটের মধ্যে রাখলো, এই সন্তানকে কিভাবে সে ভুলে থাকতে পারে বলেন তো একবার। যে মা তার সন্তানকে শরীরের অংশ দিয়ে, রক্ত মাংস খাবার দিয়ে পেটে ধারণ করলো 9 মাস, সেই মা কিভাবে বলতে পারে যে এটা আমার সন্তান না, আপনার সন্তান বা তোমার সন্তান, তুমি দেখো, তোমার সন্তান তুমি দেখবা, আমার না, আমার কোনো দায় দায়িত্ব নাই। কিভাবে বলতে পারে একবার ভেবে দেখেন কতটা পাষাণ হলে। বাস্তবতা আমাকে যেই শিক্ষাটা দিচ্ছে, যে সময়টা যাচ্ছে, আমি জানি না পরবর্তীতে আমার লাইফে কি আসবে, কি হবে, কিন্তু এতটুকু বলতে পারি যে ভাই, যারা মনে করছেন, আমি দুই একজনের কমেন্ট পড়লাম, খারাপ লাগে, মাঝে মধ্যে খারাপ লাগে, বিয়ে শাদী করবো না, আর বিয়ে শাদী করবো না। কেউ যদি বলেন যে না উজ্জ্বল তুমি দ্বিতীয় বিয়ে করার জন্য এরকম করছো, না, বিয়ে শাদী করবো না, আমার ইচ্ছা নাই।